সোশ্যাল মিডিয়া নিয়ে বৈঠক করেছেন অমিত শাহজি। তিনি বলেছেন যে সোশ্যাল মিডিয়াকে আরও শক্তিশালী করতে হবে এবং সবথেকে যেটা সব গুরুত্বপূর্ণ প্রশ্ন সেখানে ভাইপো কবে গ্রেপ্তার হবে সেটার একটা জোরালো প্রশ্ন অমিত শাহজি তিনি ফেস করেছেন। এটার উত্তর কি উনি দিলেন, মানে উনি কি ব্যাখ্যা করলেন বিষয়টাকে?
দেখুন, জনগণের তো জনগণের সবসময় একটা ডিমান্ড থাকে, সেই ডিমান্ড কখনো আইনি পথে হয়, মানে আইনি পথ অনুসারী হয়, কখনো অনুসারী হয় না। কিন্তু আইন তো আইনের পথে চলে। জনগণের দাবি, বাংলার জনগণের দাবি যে এই চোরেদের মাস্টার মাইন্ড যিনি, সব থেকে বড় চোর যে, তাকে অ্যারেস্ট করা দরকার। তার নাম ভাইপো, দুর্ভাগ্যবশত সব ভাইপোরাই তো এখন কালিমা লিপ্ত হয়ে গেছে। এই ভাইপো শব্দ এমন, ভাইপো এখন গালিতে পরিণত হয়ে গেছে। তো গ্রামের লোক আর ভাইপো বলছে না, অন্য কিছু বলছে আর কি, ভাই বলে ডাকছে নিজের ভাইপোকে। তো বাংলার জনগণ চায়, এটা স্বাভাবিক দাবি, কিন্তু আইন তো আইনের পথে চলবে। আইনে যখন সময় আসবে, ভাইপো হোক বা পিসি হোক, যারই ভিতরে যার সময় আসবে চলে যাবে ভেতরে।